ক্রস ফায়ারের শিকার হবে না। আমরা সেই সমাজ, আমরা সেই রাষ্ট্র কায়েম করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে আমরা 90-এর গণ আন্দোলনের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের লড়াইয়ের এক আপোষহীন প্রতীক, তার নেতৃত্বে খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে আমরা আমাদের সামনের গণতন্ত্র, আজকে আইনের শাসন, আজকে বন্ধুরা আমার, কাউকে গ্রেপ্তার করে রিমান্ডের নামে নির্যাতন করতে পারবে না। শিমুল বিশ্বাস, রফিকুল আলম মজনু, ডাক্তার রফিক টুকু, বন্ধু শিমুল বিশ্বাস, ইশরাক ঢাকার সত্যিকারের মেয়র, হেঁটে রিমান্ডের নির্যাতন। আমি আপনার সাথে ঝগড়া করব, আবার একই টেবিলে খাবার খাবো। এটা খেয়াল রাখবেন বন্ধুরা আমার, এই দেশে সব যত জাতিগোষ্ঠী আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি গির্জা, প্রত্যেক ছাত্রলীগ কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে না? গণতান্ত্রিক আন্দোলনে
আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন অবৈধ খুনি ফ্যাসিস্ট স্বৈরাচার ডাইনি হাসিনার মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় 2.5 মাস জেল খেটে আজকে মুক্ত হয়েছি। যখন বাংলাদেশের ছাত্র জনতা একটা বিপ্লব ঘটিয়ে এই বাংলাদেশকে মুক্ত করেছে এই খুনি ডাইনি হাসিনার হাত থেকে, আমি প্রথমেই এই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের সকলের পরিবারের প্রতি আমার সমবেদনা প্রকাশ করছি। এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকে জাতীয় বীরের খেতাব দেওয়ার জোরালো দাবি করছি। দ্বিতীয়ত, আপনারা জানেন ডাইনি হাসিনা পালিয়ে গিয়েছে। খুনি হাসিনা পালিয়ে গিয়েছে। কাপুরুষের মতো, চোরের মতো বিজয়কে রক্ষা করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা সেই রকম আচরণ করব এবং আগামী দিনে যখনই একটি নির্বাচন অনুষ্ঠিত হবে তখন আমরা গত 17 বছরে না আসা পর্যন্ত আমরা আগামী দিনে এই আর যাতে কোনোদিন একটি সাক্ষাৎ এখন রয়েছে, তাই আমি সব বক্তব্য সংক্ষিপ্ত করে আবারও আপনাদেরকে ধৈর্যশীল হওয়ার আহ্বান জানিয়ে এবং আগামী দিনে সুস্থ ধারার রাজনীতিতে দেশকে ফিরিয়ে নিয়ে আসার সংকল্প জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ। আসসালামু আলাইকুম।